যমুনায় অবশেষে প্রকাশিত হল জাতীয় নবম পে স্কেলের গ্যাজেট, যা সরকারি কর্মকর্তা কর্মচারীদের জীবনে এক নতুন অধ্যায় সূচনা করেছে। চিকিৎসা ভাতা চার হাজার টাকা, বাড়ি ভাড়া ভাতা সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ এবং যাতায়াত ভাতা নির্ধারণ করা হয়েছে পাঁচ হাজার টাকা। তো হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সম্পূর্ণ বিস্তারিত জানতে হলে অবশ্যই আপনাকে ভিডিওতে লাইক করে দিতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন আজকের ভিডিওগুলো আপনি বাংলাদেশের কোন জায়গা থেকে দেখতেছেন। আজকের দিনটি বাংলাদেশের সরকারি কর্মকর্তা কর্মচারীদের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন হিসাবে বিবেচিত হবে। দীর্ঘ সময়ের অপেক্ষা, আন্দোলন, দাবি দাওয়া এবং একাধিক দফা আন্দোলনের পর আজ এই গ্যাজেট প্রকাশ পেল। যমুনায় প্রধান উপদেষ্টার নেতৃত্বে অনুষ্ঠিত হয় এই বহুল প্রতীক্ষিত ঐতিহাসিক বৈঠক। এই গেজেট শুধু একটি সরকারি প্রজ্ঞাপন নয়, এটি লাখো পরিবারের স্বপ্ন ও ভবিষ্যৎ নিরাপত্তার ভিত্তি। আজকের এই বৈঠকে সভাপতিত্ব করেন মাননীয় প্রধান উপদেষ্টা। বৈঠকে উপস্থিত ছিলেন সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিভিন্ন স্তরের প্রতিনিধি দল। এছাড়া উপস্থিত ছিলেন সচিব পর্যায়ের একাধিক গুরুত্বপূর্ণ প্রতিনিধি এবং অর্থ প্রশাসন সংশ্লিষ্ট নীতি নির্ধারকরা। বৈঠক জুড়ে ছিল গভীর মনোযোগ এবং বাস্তব পরিস্থিতি মূল্যায়নের চেষ্টা। রাষ্ট্র ব্যবস্থাকে আরও শক্তিশালী করার বিষয়টি আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল। দীর্ঘ আলোচনা ও মত বিনিময়ের পর প্রধান উপদেষ্টা নিজেই নবম পে স্কেলের গ্যাজেট প্রকাশের ঘোষণা দেন। এই ঘোষণার মধ্য দিয়েই বৈঠকটি আনুষ্ঠানিকভাবে সমাপ্ত হয়। প্রধান উপদেষ্টা বলেন, রাষ্ট্র পরিচালনার প্রধান চালিকা শক্তি হচ্ছেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। তাদের ন্যায্য অধিকার নিশ্চিত করা হলে রাষ্ট্রের ভিত আরও মজবুত হবে। নতুন পে স্কেলে বেতন নির্ধারণ করা হয়েছে এক দশমিক পাঁচ অনুপাতে। পূর্ববর্তী স্কেলের তুলনায় এটিকে একটি ভারসাম্যপূর্ণ ও বাস্তবসম্মত সিদ্ধান্ত বলা হচ্ছে। এই পে স্কেলে মোট ষোলোটি গ্রেডে অন্তর্ভুক্ত করা হয়েছে। সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয়েছে আটাশ হাজার টাকা, সর্বোচ্চ বেতন নির্ধারণ করা হয়েছে এক লাখ তিপ্পান্ন হাজার টাকা। এই সিদ্ধান্তের ফলে নিম্ন আয়ের কর্মচারীদের জীবন মানে বড় ধরনের পরিবর্তন আসবে। গ্রেড ষোলো থেকে তেরো পর্যন্ত মাঠ পর্যায়ের কর্মচারীরা সরাসরি উপকৃত হবেন। গ্রেড বারো থেকে নয় পর্যন্ত ক্লারিক্যাল ও মধ্যম পর্যায়ের কর্মকর্তাদের বেতন কাঠামোতে এসেছে গুরুত্বপূর্ণ পরিবর্তন। গ্রেড আট থেকে পাঁচ পর্যন্ত প্রশাসনিক ও কারিগরি কর্মকর্তাদের দায়িত্ব অনুযায়ী বেতন নির্ধারণ করা হয়েছে। গ্রেড চার থেকে এক পর্যন্ত উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের জন্য সর্বোচ্চ বেতন সীমা নির্ধারণ করা হয়েছে।
প্রতিটি গ্রেডেই বার্ষিক ইনক্রিমেন্ট ও পদোন্নতির ধারাবাহিকতা বজায় রাখা হয়েছে। নবম পে স্কেলের গেজেট মোট দশটি ভাতা অন্তর্ভুক্ত করা হয়েছে। বাড়ি ভাড়া ভাতা মহানগরের মূল বেতনের পঞ্চাশ শতাংশ নির্ধারণ করা হয়েছে। অন্যান্য শহরে ভাতা চল্লিশ শতাংশ এবং গ্রামাঞ্চলে তিরিশ শতাংশ। চিকিৎসা ভাতা মাসিক তিন হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। শিক্ষা ভাতা প্রতি সন্তানের জন্য দুই হাজার টাকা করে দেওয়া দেওয়া হবে। সর্বোচ্চ দুই সন্তানের ক্ষেত্রে এই শিক্ষা ভাতা প্রযোজ্য হবে। যাতায়াত ভাতা মাসিক দুই হাজার টাকা দুই হাজার পাঁচশো টাকা নির্ধারণ করা হয়েছে। উৎসব ভাতা বছরে দুইবার মূল বেতনের সমপরিমাণ দেওয়া হবে। বিশেষ দায়িত্ব পালনের ক্ষেত্রে অতিরিক্ত ভাতা রাখা হয়েছে। ঝুঁকিপূর্ণ কাজে নিয়োজিতদের জন্য রয়েছে আলাদা ঝুঁকি ভাতা। প্রশিক্ষণকালীন সময়ে প্রশিক্ষণ ভাতাও নির্ধারণ করা হয়েছে। মোবাইল বা যোগাযোগ ভাতাও এই গেজেটের অন্তর্ভুক্ত রয়েছে। ভাতাগুলোর গ্রেড ও কর্মস্থল অনুযায়ী কার্যকর করা হবে। সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী ভাতা প্রদান করা হবে। অপব্যবহার রোধে নিরীক্ষ মনিটরিং ব্যবস্থা রাখা হয়েছে। বৈঠকে উপস্থিত কর্মকর্তা কর্মচারী প্রতিনিধিরা এই সিদ্ধান্তে সন্তোষ প্রকাশ করেন। তারা জানান, এটি দীর্ঘদিনের আন্দোলনের একটি বাস্তব স্বীকৃতি। সচিব পর্যায়ের প্রতিনিধিরা বলেন, এই pay scale প্রশাসনিক গতিশীলতা বাড়াবে। প্রধান উপদেষ্টা সবাইকে আশ্বস্ত করে বলেন, pay scale ধাপে ধাপে বাস্তবায়ন করা হবে। দীর্ঘ দশ বছরের প্রতীক্ষান প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে বাস্তব রূপ পেল নবম pay scale. এই গেজেট প্রকাশের মধ্য দিয়ে সরকারি কর্মচারীদের জন্য শুরু হলো একটি নতুন অধ্যায়। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। pay scale নিয়ে আপনার মন্তব্য কি অবশ্যই আপনি কমেন্টে জানিয়ে দিবেন। আর পরবর্তী ভিডিও সম্পূর্ণ আপডেট সবার আগে পেতে আর চাকরির সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।